এই যে দেখুন, আমার হাতে রয়েছে মূল্যবান জিনিস। ননদিরা জিতলাম, ভাবি হারলো। পাহারাদার তো আছেই নানু পিছনে দাঁড়াইয়া। প্রথমে দেখবো ওড়নাটা। এই যে দেখুন, কালোর মধ্যে হলুদ কালার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমি আমার বাপের বাড়িতে অবস্থান করছি। তো এইখানে আসার আগে মিশারির আব্বু বিদেশ থেকে টাকা পাঠিয়েছে শপিং করার জন্য। তো ওইখান থেকে কিছু টাকার আমি শপিং করে এনেছি আমার জন্য এবং বাচ্চাদের জন্য। তো আমাদের এলাকা থেকে কি কি শপিং করলাম চলুন সেগুলো দেখে নেই। এই যে দেখুন, বাচ্চার শপিংগুলো আগে দেখাই, তাই না? তো গিয়েছিলাম মূলত বাচ্চার জিনিসপত্র কিনতে, আর চোখের সামনে পছন্দের জিনিস দেখে আমিও কিনে নিলাম। তো এটা হচ্ছে আমার বাবুর ফিডার। তো বাংলাদেশ থেকে আমি নিজে কোনো ফিডার কিনি নাই, একবার তার ফুপ্পি কিনে দিয়েছিল, আরেকবার সৌদি আরব থেকে কিনেছিলাম, আর আজকে এটা এনেছি। তো এটার সাথে যে নিপলটা থাকে, এই নিপল কিন্তু খুব একটা ভালো না, নরম। তো এর জন্য কি করেছি, আলাদা একটা নিপল এনেছি। এইটার দাম নিয়েছে একশো বিশ টাকা। তো ফিডার কিনা লাভ কি হলো যদি আলাদা নিপল কিনতে হয়। যাই হোক, এই হচ্ছে বাচ্চার ফিডার। তারপরে একটা ঘামাচি পাউডার কিনেছি। তারপরে কিনেছি বাচ্চার জন্য গুঁড়া দুধ। তারপরে এই যে বাচ্চার জন্য এক প্যাকেট ডাইপারও এনেছি, মানে দুধ, ডাইপার, ফিডার এবং ঘামাচি পাউডার, এগুলো হচ্ছে বাচ্চার জন্য। তো বাচ্চার জিনিস তো দেখলেন, এখন আমার আরেক বাচ্চার জিনিস দেখবেন না। যদিও মিশারির জন্য অনেক অনেক শপিং করা হয়েছে সৌদি আরব থেকে, তো তার আর শপিং এর প্রয়োজন নাই এখন, আপাতত এখন আর প্রয়োজন নাই। তো বাচ্চার জন্য মজা আনছি, নিমকি মজা। তারপরে আনছি, আমার ছেলে চা খেতে খুবই পছন্দ করে, শুধু চা না বিস্কিট দিয়ে চা খেতে পছন্দ করে, তাই বিস্কিট এনেছি। এগুলা কিন্তু তার নানুও পছন্দ করে, ওর মামিও পছন্দ করে চা বিস্কিট, এই জন্য আনা হয়েছে। তারপরে চলুন দর্শক বন্ধুরা আরো একটা জিনিস দেখি। আর হ্যাঁ, আজকে কিন্তু একটা মূল্যবান জিনিস এনেছি, এটা দেখতে হলে আরেকটু অপেক্ষা করতে হবে। আগে চলুন সাধারণ জিনিসগুলো আমরা দেখি। তো এখানে এনেছি জুতা। তো আপনারা দেখেছেন সৌদি আরব থেকে আমি জুতা কিনে এনেছি। তো ওই জুতাগুলো আমি বাংলাদেশে এইখানে সেইখানে পরে যেতে চাচ্ছি না কোনো অনুষ্ঠান ছাড়া। তো সবসময় পরার জন্য দেখেন জুতা এনেছি কালো রঙের, এবং হিল আছে, সামান্য হিল, অল্প হিল। এই যে দেখেন আরেক জোড়া জুতা আছে, সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন আরো এক জোড়া জুতা। তো এই যে দুই জোড়া জুতা আনা হয়েছে, কালো রঙের দুই জোড়া জুতা।
তারপরে এটার মধ্যে কি দেখবেন না, এটা হচ্ছে ঔষধ। এখানে হচ্ছে থ্রি পিস, তিন তিনটা থ্রি পিস। তো প্রথমে এটা চলেন দেখি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা মিষ্টি কালারের। তারপরে হচ্ছে এটা কি জামা না সালোয়ার? এটা হচ্ছে ওড়না মনে হয়। এটা ওড়নার কাপড়টা দেখেন, সুতি কাপড়, মানে বাসায় পরার জন্য। তারপরে দেখুন জামার কাপড়টা কালো রঙের, কালোর মধ্যে মিষ্টি কালার। এখানে সামনের অংশ, পিছনের অংশ এবং হাতা তিনটা পার্ট রয়েছে। তো আমি বেশিরভাগ সময় কিন্তু সুতি কাপড়ের মধ্যে এইসব কাপড়ই বেশি পছন্দ করি এবং আমি যাদের উপহার দেই বাসায় পরার জন্য তাদের জন্য আমি এইসব কাপড়ই নিয়ে আসি। এই গেল একটা থ্রি পিস। চলুন আরো একটা থ্রি পিস আমরা দেখে নিই। দুইটা প্রায় সেম সেমই, একটা হচ্ছে কালো রঙের, আরেকটা হচ্ছে একটা হচ্ছে কালো মিষ্টি কালারের মধ্যে, আরেকটা হচ্ছে কালো হলুদের মধ্যে। প্রথমে দেখবো ওড়নাটা। এই যে দেখুন কালোর মধ্যে হলুদ কালার, সেম সেম কাপড়, শুধু কালার আর কি পার্থক্য। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে কালো, আর একটা হচ্ছে হলুদের মধ্যে কালো। এটা হচ্ছে ওড়না, ওড়না দেখলাম। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখুন, হলুদ কালারের সালোয়ারের কাপড়। তারপর হচ্ছে জামার কাপড়টা, এই যে দেখুন জামার কাপড়। এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ এবং হাতা। দুইটা কাপড় কিন্তু প্রায় সেম সেমই, তাই না? তো আমরা সর্বশেষ থ্রি পিসটা দেখব। এটা অনেকটা মিষ্টি কালারই, কারণ এই যে দেখুন সালোয়ারের কাপড়টা একদম মিষ্টি কালার। তারপরে দেখবো এটা কি জামা না ওড়না? এই যে দেখুন এটা পাতা পাতা সাপ মিষ্টি কালারের মধ্যে। তিনটা থ্রি পিসের প্রাইস কিন্তু একই রকম, কাপড়ও একই রকম, কোয়ালিটিও একই রকম। এবং এটা হচ্ছে হাতা এবং পিছনের অংশ। এখন আমরা দেখব ওড়না। ইয়ে ওড়না, এই যে দেখেন, এই যে দেখেন ওড়না। দাঁড়ান দাঁড়ান, এখনো কিন্তু দেখা শেষ হয় নাই। আপনাদেরকে বলেছিলাম না মূল্যবান একটা জিনিস দেখাবো, এই হচ্ছে সেই মূল্যবান জিনিস। এটার মধ্যে কি হতে পারে বলেন তো? এই প্যাকেটের মধ্যে কি কোনো চিঠিপত্র? হুম, কি হতে পারে? এটার মধ্যে হচ্ছে এই যে দেখুন মূল্যবান জিনিস।
এইটা হচ্ছে গিয়ে, এই যে দেখুন আমার হাতে রয়েছে মূল্যবান জিনিস। এখন যেহেতু স্বর্ণ, রূপা, হীরার দাম অনেক বেশি, তো রূপার জিনিস তো অবশ্যই মূল্যবান। তো আজ থেকে দুই বছর আগে রূপার নুপুর বানিয়েছিলাম চার হাজার টাকায়, আর দুই বছর পরে এই নুপুরের দাম হয়েছে দশ হাজার টাকা। এখন ভাবেন কি পরিমাণ দাম বেড়েছে স্বর্ণ রূপার, মানুষ কিভাবে করবে বলেন? তো বাইনার দোকানে ঢুকলাম, ঢোকার পর এই নুপুরগুলো আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, ভাবলাম যে আমি দুই মাস আর কোনো কাপড় চোপড় বানাবো না, কিন্তু এই নুপুরগুলা নিয়ে নিব। তো মিশারির আপুকে ফোন দিয়ে আমি জিজ্ঞেস করছি যে আমার তো নুপুর পছন্দ হয়ে গেছে, কি করব? উনি বলতেছে পছন্দ যখন হয়েছে নিয়ে নাও, টাকা তো পাঠাইছি ওই। তো এই জন্য দশ হাজার টাকার এই নুপুর নিয়ে নিলাম। তো বেশি ঝনঝনি বেশি বাজনা আমার পছন্দ না, একটু সিম্পলের মধ্যেই ভালো। তো এটার ওজন হচ্ছে চার ভরি, দুইটা নুপুরের ওজন হচ্ছে চার ভরি। তো তিন সেট থ্রি পিস কিনলাম, বাবুর জন্য জিনিসপত্র কিনলাম, জুতা কিনলাম, খাবার দাবার কিনলাম, সাথে নুপুরও কিনলাম। তো দর্শক বন্ধুরা, আমার আজকের শপিং গুলো দেখে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। তারপর কি কি ঘটে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভাইয়ের সাথে ঘুরে এসে পড়ছে, তিতি দেখে আসছো, হাম্বা দেখে আসছো? হ্যাঁ, ও আবার এইখানে দাঁড়ায় দাঁড়ায় হাম্বা দেখতেছে। বউ বউ কিরকম করে লাফ মারে গো।
কেমন করে বাউ
হুম, আবার পড়ে যাও না,
টেঙ্গুর দিয়ে
পাহারাদার তো আছেই নানু পিছনে দাঁড়াইয়া।
ওই যে ওই যে টেঙ্গুর দেয়
ওলে ওই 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 আবার ডান্স করে নাকি?
ওই ওই ওই
ভয় দেখায়, ভয় দেখায়।
কেন এনো ধরে নাও, এনো এনো এই যাতে এই যাতে এই যাতে এই যে এই যে ধরো, এই যাতে এই যাতে না, হ্যাঁ যেত না আর মন মতো এটা ধরলে তো বাইজা করতে পারবো।
হইছে, ভয় পাইছি, ভয় পাইছি আমি, হ্যাঁ ভয় পাইছি। মিশারি আর মিশারির আন্টি যাইতেছে বাজার আগে আনতো, আব্বাই বাজারও গেছে, আগে আনতে যাইতেছে, আরো মানুষ লইয়া যাইতেছে লগে। গাড়টি বাইন্দা যাইব, এক গাড়টি দল বাইন্দা যাইব, আপনার আবার খুঁজতেছে।
এই যে মিশের এসে পড়ছে তার নানার বাজার নিয়ে। নানা কি আসতে পারতেছে? যাও যাও নিয়ে যাও, আবার আমার কাছে দিতেছে, যাও নানুর কাছে নিয়ে দাও। এই বাজারগুলো ওর মাথায় নিতে হইব, হাতে নিতে হইব, পারতেছে না। কই তোর নানাই কই? তো তোরা কোন পর্যন্ত গেছিলি? ও আরেকজনের কাছে পাঠাই দিছে। কি হয়েছে?
আজকে ফিজ দিতে তোর বুকতে ফিজ দিয়ে আজকে মাথা তাই না তরকারি লিয়া দাও
নানি সাব্বাসি দিতেছে, নাতিন বলে মাথায় কইরা বাজার আনছে, আগাই আনছে, আরেকজন দিয়ে পাঠাইছিল।
একটা নিয়ে না
ছয় উঠান মন চাইলে ছয় উঠা।
মুখ বড় হয়ে
আলা তুই এ দিলে বাগনার তোর বাবি তোরে খাইছে আবার।
জিনিসটা করে তুই
এই
একারো কি করে খাইতে যে দেরি আছে।
হ্যাঁ খাইয়ে দিব। এদিকে না স্টাইল
ওই যে তুমি হাতটা ফেলে দাও না, এটা সরা দিলা।
কেন স্টাইল করে আল্লাহ এটা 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 সরা
এই যে রক্ত করে
দেখ কি করেন আপনি?
না, এটা খাইয়ে দিব পরে আইলে।
যেন খাওয়া হয়ে করতো আর এক দিক দান তিন ঢুকে গেছে।
আই হ্যাঁ খাই।
এই যে দেখেন কত কত ওষুধ বড়ি, এগুলা সব এই রোগের ওষুধ। তবে নাফার ট্যাবলেটই কিন্তু বেশি, কারণ আব্বার যে জ্বর, ডেঙ্গু জ্বর হয়েছে, এই ডেঙ্গু জ্বরের একমাত্র ওষুধ হয়েছে নাফার প্যারাসিটামল। এছাড়াও রক্তের বিভিন্ন ওষুধ দিছে। আর ডেঙ্গু জ্বরের ফলে কিন্তু শারীরিক বিভিন্ন সমস্যাও দেখা দিচ্ছে, যেমন মাথা ব্যথা, চুলকানি, শরীরের দুর্বলতা, বিভিন্ন সমস্যা। মানে এক অসুখ থেকে শত অসুখের সৃষ্টি। তারপরে ভিটামিন ট্যাবলেট, ক্যালসিয়াম ট্যাবলেট, তো সব মিলাই অনেক অনেক ঔষধ। এগুলা তিন বেলা খেতে হয়, রেগুলারে ওষুধ খেয়ে যাইতেছে। ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আব্বা এখন মোটামুটি সুস্থই আছে। হ্যালো মামি হাইরা গেল। আরে রে রে রে, ননদিরা জিতলাম, ভাবি হারলো। ইস রে, এই ছোট ননদিটাই ভাবিরে হারাই দিল, এটা একটা কাম হইলো আরিশা।
আরে হ্যাঁ, হেল্প করা হয়েছে, নাহলে স্বাভাবিক বলতে কি হাসছে।
কি হইলো? খেলা খেলা লাস্টে কাজ করে।
হ্যাঁ আনিশা, তোর ভাবির হারাইছত কে? হ্যাঁ জায়গা মাপসালা কো ভাবি হাতে দড়ি পায়ে পড়ি গো, ও ভাবি রাগ কইরেন না গো। জায়গা কগা ভাবি রাগ কইরা গেছে গা, কেন হারাই দিলি তারে?
আনিসে কিন্তু আর বাবির পক্ষে তাই আঙ্গুল ও খেললে দোয়া করে বাবির লিগে।
ও তারপরে ভাবি রাগ করলো। মিশারি পিঠা খাচ্ছে। ও বাবা যান, কি পিঠা খাচ্ছ? চিতই পিঠা। এই পিঠার নাম জানো তুমি? মিশারি মাছের নাম ঠিক মতো বলতে পারে না, নদীর নামও ঠিক মতো বলতে পারে না, কিন্তু সে পিঠার নামটা খুব ভালো করে জানে। দেখি আমার বাবজান কি পিঠা খায়। এই যে দেখেন চিতই পিঠা খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ বাবা? মাংস দিয়ে, গরুর মাংস দিয়ে চিতই পিঠা। মজা হচ্ছে।
কি দেখাইছে না মাথা খাইছে রে, কি দে
মিশারি কিন্তু গতবার এসে তার বাবার সাথে বসে পিঠা খেয়েছিল, আজকে একা একা বসে পিঠা খাইতেছে। ওর নানাই এখনো খায় নাই, কেউ এখনো খায় নাই। পিঠা বানানো হইতেছে আর একজন একজন করে দেওয়া হইতেছে। তো পরিবেশ দেখে কি মনে হচ্ছে রাত হয়ে গেছে? আরে না, রাতও হয় নাই, সন্ধ্যাও হয় নাই, এখন হচ্ছে বিকাল টাইম। ওই যে দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, কিন্তু এত অন্ধকার করেছে মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, বৃষ্টি, এজন্য অন্ধকার হয়ে গেছে। ও মিশারি, তুফান আসবো নাকি আজকে?
একুশে পরে কি বত্রিশে পরে হয়? বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, একুশে পরে বত্রিশে পরে।
তুফান আসবো
আচ্ছা তুমি কেন?
আব্বাজান, তুফান আসবো নাকি? অন্ধকার হয়ে গেছে যে।
না। Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, five, six, seven, eight. না না না, এটা না, তিন না। এক দুই তিন চার।
আবা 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 এ টি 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 এ উ উ উ উ উ ছেড়ে ছেড়ে এই হুলহুলা দিছে।
থির থির
ওয়া ওয়া
এই পড়ে যায়।
আবা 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 এ টি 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 কাই জিপটা মজা জিপটা খালি বাক করে রে, খালি মজা জিপটা না।
এই যে দিলে পারে। ওই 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 রাগ করতাছো কইলাম। এই যে হ্যাঁ ভাইয়া কই? এই যে ভাইয়া, এই যে ধরছা ভাইয়া কই?
এই মিস্টার, যাও মিস্টার।
তো মিশারি আর তার নানা যাইব ঘুরতে।
আসো চলো চলো, তোমরাই গোনা। হুম।
মামা লগে থাকবো, তোমরা যাও গা।
তোমার সাথে থাকবো। কি আনছো ওর জন্য? দেখেন কতগুলো ফুল নিয়ে আসছে। এগুলো কি ফুল আম্মা? এই যে দেখি আম্মা, কি ফুল আনছে আন্টি তোমার জন্য? কি ফুল আনছে দেখছেন কত সুন্দর করে বসছে। ওলে ওলে পড়া যায়। তো আমার আব্বু অসুস্থ হওয়ার পর থেকেই বিভিন্ন রকম ফল ফ্রুট প্রতিদিন ডাক্তার বলেছে ফল খাওয়ার জন্য। তো আজকে ড্রাগন কাটা হয়েছে, তো আমরাও কিছু খাচ্ছি। তো মিশারি খাও, বিসমিল্লাহ করো। আমার মিশ্রা তো মাশাআল্লাহ ড্রাগন খেতে পছন্দ করে, যেহেতু নরম এবং পিচ্ছিল ফল। হুম, মিষ্টি। কিছু কিছু ড্রাগন আছে দেখবেন পানসে লাগে, এটা আবার মিষ্টি। তো আমার মা যে ড্রাগন গাছ লাগাইছে, খালি ফুল হয় কিন্তু ড্রাগন হয় না। বাবা শুনি কি কালার। তো একদিকে রান্না চলছে, অন্যদিকে খাওয়া দাওয়া চলছে।